কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট। আপনারা জানেন বর্তমানে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, তবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে তো আপনি 100% ভিসা পাবেন ঠিক তেমনটা না। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে আপনাকে 100% ভিসা দিবে ইতালি এম্বাসি, ওই রকম বিষয় না। অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে অনেকে আপনার এক সপ্তাহ, 2 সপ্তাহ বা এক মাস অপেক্ষা করার পর তার ভিসা রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, কেননা সে বিষয়ে সতর্ক থাকতে হলে আপনাকে আপনার মালিক পক্ষকে অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার মালিক পক্ষের স্পিড আইডি এবং আপনার মালিক পক্ষের ইমেল, সকল কিছু মালিক পক্ষ ইমেল এবং তার স্পিড আইডি সবসময় চেক দিয়ে রাখতে হবে, যেন ইতালি এম্বাসি তাদেরকে ইমেল করলে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে জবাব দিয়ে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে অনেক মালিককে ইমেল করার পর তারা কোনো জবাব দেয় না, এক সপ্তাহ, 2 সপ্তাহ বা এমন সময় যায় এক মাস লেট হয়ে যায়, সেক্ষেত্রে কোনো জবাব দেয় না। সেক্ষেত্রে ইতালি এম্বাসি তা ওই সকল অ্যাপয়েন্টমেন্টগুলো বা ওই সকল নুরুস্তাগুলো আপনার রিজেক্ট করে দেয়। তো সেক্ষেত্রে আপনারা মধ্যস্থকারীকে দিয়ে মালিক পক্ষ বা উকিলের অবশ্যই যোগাযোগ রাখতে হবে, যেন তারা সবসময় তাদের ইমেল এবং স্পিড আইডি চেক দিয়ে রাখে, যাতে এম্বাসি থেকে ইমেল করার পর যাতে সাথে সাথে জবাব দিয়ে দেয়। আর যদি সাথে সাথে জবাব দিয়ে দেয় এবং যেহেতু এক সপ্তাহের ভিতরে জবাব দেওয়ার তারা সময় বেঁধে দেয়, তো সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে যাতে আপনার জবাব দেয়, সেক্ষেত্রে জবাব দিয়ে দিলে আপনার ভিসা পাওয়ার চান্স, ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং আপনি ভিসা পাবেন। যদি জবাব দেয় তাহলে আপনি ধরে নেন 100% ভিসা পাবেন। আর যদি মালিককে ইমেল করার পর মালিক যদি কোনো রিপিট উত্তর না দেয়, কোনো কিছু জবাব না দেয়, তাহলে আপনি 100% শিওর আপনার নুলস্তা রিজেক্ট যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রত্যেকেরই সতর্ক থাকতে হবে। যে কয়েকটা মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, অল্প কয়েকটা তথ্য আমরা নিতে পেরেছি, তার মধ্যে আপনার 13ই মে এবং 14ই মে এ দুটো অ্যাপয়েন্টমেন্ট ডেটের খবর আমরা পেয়েছি। এরপর আমরা পেয়েছি এপ্রিল মাসের 28 তারিখে একটি, 29 তারিখে একটি, মে মাসের 6 তারিখ, মে মাসের 6 তারিখেও একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, এ খবরটা আমরা পেয়েছি। এর ভিতরে আপনার জুন মাসের কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার খবর আমরা পেয়েছি। মে মাসের আরেকটা খবর পেয়েছি, মে মাসের 26, 29 তারিখ অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল। এরপর আপনার এপ্রিল মাসের কিছু অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে। তো মোটামুটি আপনারা বলতে পারেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলেই ভিসা পাবেন এমন কোনো কথা না। দেখতেছেন আমরা প্রতিদিন আপডেট দিই, এর ভিতরে কিন্তু কিছু রিজেক্ট থাকে। তবে বর্তমানে 2023 এবং 2024 সালেরও অনেক রিজেক্ট হইতেছে, কিন্তু 2025 সালের তেমন রিজেক্টের সংখ্যা আমরা দেখতে পাই না। তারপর হলো আপনার রিশিডিউল আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট। আপনারা যারা রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অপেক্ষা করতেছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা অপেক্ষা করেন, কেননা আপনারা 100% শিওর যে রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। কেননা বিগত দিনে আপনাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ডেট দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আপনারা জমা করতে পারেননি। তো মোটামুটি আপনারা বলতে পারেন যারা বিগত দিনে ইমেল করে আছে, ইমেল করে বসে আছে, তারা কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেটই পায় নাই। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এক ধাপ এগিয়ে, সেক্ষেত্রে আপনারা 100% শিওর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এবং যারা বিগত দিনে শুধু ইমেল করে রেখেছে তাদের কোনো খোঁজ খবর নাই এখনও পর্যন্ত, সেক্ষেত্রে তো বর্তমানে রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এবং যারা স্ক্যান কপি এবং ফেরত পাসপোর্ট নিয়েছেন তাদের উপর ভিত্তি করে বর্তমানে কাজ চলতেছে। তো অবশ্যই আপনারা যারা রিশিডিউল অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই একটু ধৈর্য ধরবেন এবং আপনারাও প্রত্যেকেই চাইবেন আপনাদের মালিক বলেন আর উকিল বলেন, আর আপনারা তো সরাসরি আপনাদের মালিকের সাথে বা উকিলের সাথে কথা বলতে পারবেন না, আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন, যেন আপনার মধ্যস্থকারী অবশ্যই যেন মালিকের সাথে বা উকিলের সাথে একটা কমিউনিকেশন রাখে, যাতে ইতালি এম্বাসি থেকে কোনো ইমেল আসছে কিনা এবং তাদের স্পিড আইডি যাতে চেক করে রাখে। তো অবশ্যই আপনার মধ্যস্থকারীকে বলবেন আপনার মালিক পক্ষ এবং উকিলকে যাতে সতর্ক করে রাখে, যাতে কোনো ইমেল বা কোনো তথ্য চাইলে ইতালি এম্বাসি যাতে খুব দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেয়, সেক্ষেত্রে যাতে তারা তাদের স্পিড আইডি এবং তাদের ইমেলটা যাতে চেক দিয়ে রাখে সবসময়। তো মোটামুটি যদি চেক দিয়ে রাখে ইনশাল্লাহ, আর যদি জবাব দিয়ে দেয় তো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর যদি আপনার মালিক পক্ষ আপনার পজিটিভলি উত্তর দেয় তো সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন 100% ভিসা পাবেন। আর যদি মালিক পক্ষকে ইমেল করা হয় সেক্ষেত্রে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস পরও যদি কোনো জবাব না দেয় তো সেক্ষেত্রে 100% শিওর আপনার নুলুস্তা, আপনার নুলুস্তা 100% শিওর আপনার রিজেক্ট করা দেওয়া হবে, রেবুকা করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে, কিছু করার নাই। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে ভিসা পান এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিতেছি। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।